হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। গতকালের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা ভীষণ সুন্দর একটা রাস্তা ধরে আমাদের হোটেলে যাচ্ছি। রাত্রিটা ব্রেক নিয়ে তারপরে আরো দশ এগারো ঘন্টা ড্রাইভ করে পরের দিন বাড়ি ফিরবো আমরা। কিন্তু এই বাড়ি ফেরার পরে আমাদের সঙ্গেও একটা সারপ্রাইজ ঘটলো। হ্যাঁ, একেবারেই সারপ্রাইজ, এটা প্ল্যান করাও ছিল না আর জানাও ছিল না। যাই হোক, চলো কালকে ভিডিওটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই আজকে শুরু করছি।
কিন্তু তার মধ্যে একটা দারুণ মজা হয়েছে। সেই যে রাস্তাটা, সেইটা যেতে হবে আরও একটা ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে, ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক, যেটা আমাদের প্ল্যানে একেবারেই ছিল না। যদিও এই পার্কটা এর আগে আমরা তিনবার ঘুরেছি, এটা ফোর্থ টাইম হয়ে যাবে। তবে হ্যাঁ, পার্কটা খুব ভালো করে আমরা ঘুরবো না, কয়েকটা বিশেষ বিশেষ পয়েন্ট ঘুরে চলে যাব। কিন্তু মানে এখানকার ন্যাশনাল পার্কের মধ্যে একটা খুব প্রিয় পার্ক আমাদের এটা, তো সেই জন্য হ্যাঁ ফেমাস তো অবশ্যই আমাদের বেশ।
One of the most famous এবং প্রথম প্রথম এটাও একটা ইয়ে, এটা হচ্ছে ইউএস এর ফার্স্ট ন্যাশনাল পার্ক।
হ্যাঁ, এটা হচ্ছে এখানকার ইউএস এর ন্যাশনাল ফার্স্ট ন্যাশনাল পার্ক।
ওই যে একটা কি ক্যালিফোর্নিয়া গেলাম যে কেউ পার করে নাও।
হ্যাঁ, প্যাট্রিফাইড, বাবা ওইটা একটা একটা মারাত্মক ন্যাশনাল পার্ক ছিল।
হ্যাঁ আছে আছে, ঠিক আছে।
তো এই ট্রিপে আমাদের প্ল্যান তো করা ছিল দুটো একটা ন্যাশনাল পার্ক, থিওডোর রোজভেল্ট, সেটা একদম আলাদা ল্যান্ডস্কেপ ছিল, বিয়ারটুথ তো একদম আলাদা এক্সপিরিয়েন্স ছিল। এবার চলো ইয়েলোস্টোনে যাই, এটা আবার ওই দুটোর থেকেও একদম আলাদা একটা জায়গা। যদিও বিয়ারটুথ হাইওয়ে দিয়েই কানেক্ট এটা, কিন্তু তাতেও একেবারেই আলাদা ল্যান্ডস্কেপ, একেবারেই আলাদা অভিজ্ঞতা হবে ভেতরে। এসেই গেছি
হ্যাঁ তো বললাম
একদমই ঘাড়ে।
জুম করে।
এই পার্কটার মোট পাঁচটা এন্ট্রেন্স আছে, তার মধ্যে আমরা নর্থ ইস্ট এন্ট্রেন্স দিয়ে ঢুকছি। পার্কটা বিশাল বড়, কিন্তু আমাদের হোটেল ফেরার পথে একটা মেন জায়গা পড়বে, সেটার নাম হচ্ছে ম্যামথ হট স্প্রিং। সেটাতেই শুধু আমরা যাব, বাকিগুলো যেতে গেলে অনেক এক্সট্রা সময় লাগবে। পার্কের এন্ট্রেন্স থেকেই ওই জায়গাটা যেতে প্রায় দেড় ঘন্টা সময় লাগবে। অ্যাকচুয়ালি পার্কের এরিয়াটা অনেক বড়। যাই হোক, যেতে যেতে রাস্তায় মোটামুটি হাজার খানেক বাইসন দেখলাম।
বাচ্চা বাইসন বড্ড ছোট্ট।
এই ছুটকু বাইসনটা অ্যাকচুয়ালি ওইদিকে নামবার চেষ্টা করছে, কিন্তু নামতে পারছে না, ভয় পাচ্ছে, বারবার রাস্তা ক্রস করে আবার উল্টো দিকে চলে আসছে।
হ্যাঁ, আবার মাঝখানে দাঁড়িয়ে মাঝে মাঝে যা যা দৌড়ে পাল আবার ব্যাক করছে।
হ্যাঁ আমি যেতে সাহস পাচ্ছি না।
আর ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে মোটামুটি বাইসনের ধুলো মাখামাখি, বাইসনের দৌড়াদৌড়ি অনেক কিছুই দেখে ফেললাম আমরা।
বাছুর পুরো কনফিউজ, সবাইকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, সবাইকে ওয়েটিং এ রেখে দিয়েছে বাছুর।
কি
আমি কিছু করিনি বাবা।
যাই হোক, সে রাস্তা থেকে সরেছে, এবার আমরা আরেকটু এগোই।
এই পাহাড়টা থেকে না অনেকগুলো ওয়াটারফলস পড়ছে, ক্যামেরায় আমি জানি বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে আটটা ওয়াটারফলস তো দেখতেই পাচ্ছি।
অ্যাকচুয়ালি পার্কের এই দিকটায় সেরকম বিশেষ কিছু নেই, সেই জন্য আমরা এই দিকটায় আগে মনে হচ্ছে কখনো আসিনি।
হ্যাঁ,
এই দিকে আসিনি যখন এই দিকটাই ভালো করে ঘুরে নিই আজকে। ভালো করে ঘুরে নিই কথাটা একটু বেশি বলা হয়ে গেল, অত সময় নেই আমাদের কাছে আজকে। আর ছোটখাটো যে পয়েন্টগুলো আছে সেগুলো একটু দাঁড়িয়ে নিই।
এইটা দেখলাম আমরা টাওয়ার ফলস, ওই যে উঁচু উঁচু রক ফরমেশনগুলো হয়ে রয়েছে টাওয়ারের মতো, তার পাশ থেকে ওয়াটারফলসটা বলে এটার নাম টাওয়ার ফলস। একশো বত্রিশ ফুট লম্বা ওয়াটারফলসটা। আর এখন তো এই সময় সব বরফগুলো গলছে, ওয়াটারফলসগুলো দারুণ থাকে এখন। সব ওয়াটারফলসগুলোই আমরা দেখছি বেশ প্রচুর প্রচুর জল, বেশ ভালো দেখতে লাগছে।
সেখানেই দেখলাম একটা বিশাল বড় র্যাভেন, মোটামুটি আমার এক হাতের সাইজ। এরা নাকি খুব বুদ্ধিমান হয়। রাস্তায় চলতে চলতে আবার দেখলাম কয়েকটা হরিণ ঘুরছে, তার মধ্যে যদি একটারই ছবি তোলার সুযোগ পেয়েছি। আবার রাস্তায় আস্তে আস্তে অনেকগুলো শেয়ালও দেখলাম, সেগুলোর আর ছবি তোলা যায়নি, কারণ আমরা সবাই জানি শেয়াল প্রচন্ড ধূর্ত, তার ছবি তোলার অপেক্ষাই করে না, হুড় করে পালায়।
বলেছিস?
নিজে করছি।
ও আচ্ছা,
রাস্তাতেই একটা জায়গায় দেখলাম বিস্তর ভিড়, সবাই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, আমরাও তাই নেমে পড়লাম। দেখলাম দুটো কালো ভাল্লুক।
পেছনেটা পায়ে লেগেছে মনে হচ্ছে, আর এস খোঁড়াচ্ছে।
ওই রাস্তায় wildlife দেখতে দেখতে এপাশ ওপাশ করতে করতেই ফাইনালি এসে পৌঁছলাম ম্যামথ হট স্প্রিং জায়গাটায়। সেখানেও এসে দেখলাম অনেকগুলো ফিমেল এল্ক বসে রয়েছে।
এটা হচ্ছে ইয়েলোস্টোনের ম্যামথ হট স্প্রিং।
তোমাদের অনেকের কাছে প্রশ্ন হতে পারে এই ইয়েলোস্টোনটা আবার কি? ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের মধ্যে actually natural geyser, hot spring, mudpot ইত্যাদি রয়েছে, কারণ এই পার্কটা একটা সুপার ভলক্যানোর উপরে অবস্থিত। চলো ভিডিওটা দেখতে থাকো, আরো অনেক ডিটেল আমি বলবো এই সম্বন্ধে।
ছিল না, আর্টিস্টটাও আরো আগে, মানে আমাদের বেলুন
আর এই ভলক্যানো থেকেই প্রকৃতি নিজেই কত সুন্দর রং তৈরি করেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
দেখ ওদিকটা কি সুন্দর নীল আকাশ।
এটা হচ্ছে প্রকৃতির কালার প্যালেট। ওই সাইডটা যেমন ইয়েলোইশ ব্রাউনিশ শেড রয়েছে, এই দিকটা আবার দেখো পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। তবে এই সবগুলো সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হতেই থাকে। আমরা যেসব জায়গাগুলোয় দুবার তিনবার করে যাই, পরের বার গিয়ে আর এক জিনিস পাই না। সব জায়গাতেই এই ঘটনা ঘটে আমাদের সঙ্গে। সময়ের সঙ্গে মানুষ তো চেঞ্জ হয়ই, প্রকৃতিও কিন্তু অনেক অনেক চেঞ্জ হয়ে যায়।
টাইমের সঙ্গে হট স্প্রিংগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা এরকমটা আগে দেখেছিলাম, আট বছর আগে না, সাত বা আট, তখন এই জায়গাটা এরকম ছিল, আর এখন কীরকম ড্রাই হয়ে গেছে।
সাত বছর আগে।
আর ইয়েলোস্টোনের এখানে এইটা একটা ভালো জিনিস যে সব জায়গাতেই এরকম বোর্ডওয়াক করা আছে। এই যে বোর্ডওয়াক এরকম সব জায়গায় করা আছে, কারণ এখানে মাটির নিচে অ্যাকচুয়ালি লিভিং ভলক্যানো আছে, আর সেইগুলো থেকেই হট স্প্রিং ওঠে। মাটিতে নামাটা মোটেই সেফ নয়, সেই জন্যই এরকম করে রাখা আছে। হ্যাঁ,
ওখানটা যায়, ওইখানটা যায় কি করে?
ওই
হ্যাঁ, এই পার্কে এসে প্রচন্ড গরম করেছে, জামাটা আগে চেঞ্জ করে ফেলেছি। ওই বরফে যাব বলে একটু হাইনেক জামা পরেছিলাম, এখানে এসে এত গরম করছে, ফার্স্ট ওই কাজটা করেছি আমি। পার্টিকুলার এই জায়গাটায় পাথরগুলো অনেকটা সিঁড়ির ধাপের মতো হয়ে গেছে। এগুলো অ্যাকচুয়ালি চুনা পাথর দিয়ে তৈরি।
এরা কি বোর্ডওয়ার্ক গুলো চেঞ্জ করে?
গরম অ্যাসিডিক জল ভূগর্ভস্থ চুনা পাথরের স্তরের মধ্যে দিয়ে উঠে আসে, আর এতে ক্যালসিয়াম কার্বনেট দ্রবীভূত হয়ে যায়।
হুম।
আর সেই জল যখন ভূপৃষ্ঠে উঠে ঠান্ডা হয়ে যায়, তখন ক্যালসিয়াম কার্বনেট জমা হয়ে ধাপে ধাপে স্তর তৈরি করে। দেখে বেশ রঙিন ঝর্ণার মতো লাগছে, তাই না?
প্রথমবার যখন ইয়েলোস্টোন এসেছিলাম দু হাজার উনিশে,
হুম।
এসেই তারপরেই চলে এসেছিলাম ইয়েলোস্টোন। তখন এই ম্যামথ হট স্প্রিংয়ের দিকটায় এসেছিলাম। তারপরে দুবার এসেছিলাম যখন এই দিকটায় আসিনি। আবার এই সাত বছর পরে এলাম, সাত বছর পরে এসে দেখছি সব পাল্টে গেছে। এই সাইডটায় অ্যাকচুয়ালি অনেক দিন পর্যন্ত বরফ থাকে, সেই জন্য এই দিকটা ওপেন হয় দেরিতে। তো সেই কারণেই দুবার শেষ, যে দুবার এসেছি সেই দুবার আসা হয়নি। কিন্তু এবারে এসে সেই জিনিসটা দেখতে পেলাম না বলে একটু দুঃখই পেলাম। এই যে এইটা হচ্ছে ম্যামথ টাউন, এখানে hotel, restaurant, visitor centre, information centre সব কিছু আছে।
না, এখানে আর কত সময় কাটাবো, চলো এবার অন্যদিকে যাই এবং আমাদের হোটেলেও ফিরতে হবে।
এইবারে ম্যামথ দেখে আমরা দুঃখ পেয়ে গেছি। আগের বারে ওই সাত বছর আগে যদিও এত সুন্দর দেখেছিলাম জিনিসটা, ওই যে ছবিটা দেখালাম, আমি যদি আমাদের ছবিটা খুঁজে পাই তাহলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। এত সুন্দর ছিল। তো সৌম্য একজন পার্ক রেঞ্জারকে জিজ্ঞাসা করলো, তো উনি বললেন যে প্রত্যেক তিন চার বছর অন্তর ওই যে সাদা সাদা জিনিসগুলো সেগুলো বেশ খানিকটা করে গ্রো করে, যার জন্য চেঞ্জ হতে থাকে। তো সেই রকমই হয়েছে, হয়ে এখন পুরো ব্যাপারটাই চেঞ্জ হয়ে গেছে।
কিন্তু আগের ওই দেখাটা এখনো মনের মধ্যে রয়েছে, আর সেই দেখাটা এত সুন্দর ছিল যে এবারে দেখে খুব মন খারাপ হয়ে গেছে। ইয়েলোস্টোন ঘোরার এমনি তো আমাদের টাইম সেরকম নেই, কারণ আজকেই আমাদের হোটেলে ফিরতে হবে আর কালকে পুরো দিনটা ব্যাক করতে হবে। তো বাকি কোনো জায়গায় আমাদের ঘোরবার মতো টাইম নেই, শুধু ম্যামথটাই ঘোরবার মতো টাইম ছিল, কারণ এই দিক দিয়ে আমরা ঢুকেছি। কিন্তু সেটাও ঠিক মন ভরলো না। যাই হোক, সে আর কি করা যাবে। এবার আমরা হয়তো ব্যাক করব, একটু আশপাশটা যাওয়ার চেষ্টা করব। মোটামুটি কুড়ি চল্লিশ মিনিট মতো টাইম আছে আমাদের কাছে, সেই সময় যেটুকু হয় আমরা ঘুরে তারপরে হোটেলের দিকে যাত্রা শুরু করব। চারিদিকে সালফারের খুব গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, এবার আমরা ফিরতি পথে, তবে রাস্তায় আবার একটা জায়গায় প্রচুর লোকের জমায়েত দেখলাম। ব্যাপারটা কিরকম হয় তোমাদেরও একটু দেখাই চলো।
ওই পেছনে আরেকটা আসছে,
দেখছো সবাই কিরকম রাস্তার মধ্যেই বসে পড়েছে বড় বড় ক্যামেরা নিয়ে, কারণ ওইখানে আছে দুটো গ্রিজলি বেয়ার।
পেছনে আরেকটা আসছে। হুম,
মানুষজন কিন্তু এখানে খুব ধৈর্যশীল, সবাই রাস্তার সাইডে পার্ক করে দাঁড়িয়ে পড়েছে ছবি তুলতে বা তাদেরকে একটু দেখতে। আমি ভাবলাম এখানে সিচুয়েশনটা কেমন হয় তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চিড়িয়াখানায় পশু দেখা একরকম, আর জঙ্গলে বাস করে যে জন্তুগুলো তাদেরকে কাছ থেকে দেখা একদম অন্যরকম জিনিস।
খেতে দেখা গেছে দুটো গ্রিজলি বিয়ার, আর সেই জন্যে রাস্তার এত জ্যাম। বাবা কোথা অব্দি লোকে পার্কিং করেছে দেখ।
হুম, আমি প্রাইম স্পটে পার্কিং পেয়ে গেছি।
এটা একটা অন্যরকম অভিজ্ঞতা আর একটা আলাদাই আনন্দ, একদম ট্রু নেচার তোমার সামনে। চলো আরো একটু জায়গা ঘুরে দেখাই তোমাদের। এটা হচ্ছে ট্রু ইয়েলোস্টোন। ইয়েলোস্টোন আসবো অথচ এই অ্যাসিডিক ধোঁয়াগুলো, গাইজারগুলো দেখবো না, সেইটা তো হতেই পারে না। কিন্তু কোথা থেকে কেন আসছে এই ধোঁয়াগুলো? ইয়েলোস্টোনের নিচে একটা বিশাল বড় ম্যাগমা চেম্বার আছে, যেখানে ওই ম্যাগমা থেকে তাপ উঠে আসছে। ভূগর্ভস্থ জল ম্যাগমার তাপে উত্তপ্ত হয়ে বাষ্পে পরিণত হয়। ওই উত্তপ্ত বাষ্প আর জল ওপরের দিকে উঠে আসে, ফলে গাইজার বা হট স্প্রিং তৈরি হয়।
সব অ্যাসিডে অ্যাসিডে এই কালারগুলো সবুজ, হলুদ, অরেঞ্জ চেঞ্জ হয়ে গেছে। এটা তো পুরো প্রাকৃতিক প্রেসার ওয়াশ হয়ে গেছে। কি জোরসে জলটা বেরোচ্ছে।
কখনো কখনো এই উত্তপ্ত জল আবার বিস্ফোরণের মতো করে গাইজার হয়ে বেরিয়ে আসে, কখনো শান্তভাবে থাকে, সেটা হট স্প্রিং তৈরি করে।
হ্যাঁ, এগুলো যেসব জায়গা থেকে ধোঁয়াগুলো বা জল বেরোচ্ছে, কিছু কিছু জায়গায় জলগুলো ফুটছে বেরোচ্ছে, এগুলো হচ্ছে সব গাইজার।
আর প্রচণ্ড পরিমাণে সালফারের গন্ধ বেরোচ্ছে।
আমরা ইয়েলোস্টোনটা খুব অল্প একটু সময় ঘুরছি, তার মধ্যে খুব বেশি কিছু দেখাতে পারলাম না তোমাদের। এই জায়গাটায় ঘুরবার জন্য অনেক কিছু আছে, দেখবার অনেক কিছু আছে, জানবার অনেক কিছু আছে।
অ্যাসিডের নদী হয়ে গেছে এটা, অ্যাসিড জলের নদী। এই দেখো এখানে টেম্পারেচারগুলো লেখা রয়েছে। বাবা, তার মানে অরেঞ্জটা তো আরো বেশি রে।
হুম, sixty sixty degree
অরেঞ্জটা one forty degree sixty degree centigrade. কালারগুলো হয়েছে এই টেম্পারেচার ডিফারেন্সের জন্য। এই জায়গাটার নাম হচ্ছে নরিস বেসিন। আর এই জায়গাটায় প্রচণ্ড হিট থাকে সব সময় আর খুব বেশি অ্যাসিডিক।
আর এইটা থেকে দেখো কি জোরে ধোঁয়া বেরোচ্ছে আর কি জোরে আওয়াজও হচ্ছিল।
আর এগুলো হচ্ছে থার্মাল পুল।
ইয়েলোস্টোনে ম্যাক্সিমাম জায়গাটাই এইরকমই দেখতে লাগে, আর এইরকম বিভিন্ন রকম কালার হয়ে থাকে। আরও একটা বিশেষ জায়গা আছে যেটা আমরা আজকে যেতে পারছি না, সেটা অনেক দূর, গ্র্যান্ড প্রিজমাটিক। সেইটা তো অসাধারণ। সেইটা মিস করে যাওয়া মানে ইয়েলোস্টোনের আসল জিনিসটাই মিস করে যাওয়া, কিন্তু আমাদের কাছে অত সময় নেই।
কি পুল? কংগ্রেস ফুল। ও মাঠপটও হয় এরকম, ওইখানে মানে কাদাটা আরো বেশি বেশি হয়। এটা তো কিরকম কাদাগোলা জল মনে হচ্ছে, ওই পুরো কাদা ফুটছে টাইপের মনে হয় মাঠপটগুলোয়।
এই পুলগুলোকে দেখে যতই জাকুজির মতো মনে হোক, এগুলো কিন্তু খুব ডেঞ্জারাস। একবার পড়ে গেলে আর নিস্তার নেই।
এটা হচ্ছে ইমারাল্ড স্প্রিং, প্রচণ্ড সালফারের গন্ধ। এটা হচ্ছে স্টিম বোট গাইজার। এই গাইজারটা যখন ইরাপ্ট করে বিশাল লম্বা হয়, প্রায় তিনশো ফুট। এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে লম্বা গাইজার। লাস্ট হয়েছিল এপ্রিল ফোরটিনতে, এই বছর এপ্রিল ফোরটিনতে।
হুম, তখন যারা ছিল ওরা।
হ্যাঁ, তখন
যতবারই এখানে আসি ভাবি একবার যদি একটু গাইজারটা ওঠে তাহলে দেখতে পাবো, কিন্তু কোনোবারই সেই ভাগ্য আমাদের হয়নি এখনো পর্যন্ত।
এপ্রিল ফোরটিনতে তো খুলেছিল কিনা ডাউট। এই আবার বেরিয়েছে। ম্যামথ ঘুরে বাড়ি চলে যাব, আর কোথাও ঘুরবো না করে করেও আমরা আরও একটা জায়গায় ঘুরে গেলাম, নরিস বেসিন। অ্যাকচুয়ালি ইয়েলোস্টোনটা আমাদের এত পছন্দের জায়গা, এলাম আর একটু ঘুরবো না, সেইটা আমরা হজম করতে পারছিলাম না, তাই আরও খানিকটা ঘুরে নিয়েছি। ঘুরে এইবার ফাইনালি আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে হোটেলের দিকে যাচ্ছি।
এখনও রাত্রের খাবারও তুলতে হবে একটু কিছু অ্যাটলিস্ট। মানে ঘরে গিয়ে যদি ম্যাগিও করে নিই তাহলেও রাস্তা থেকে অল্প একটু কিছু তুলতে হবে, সেইটা তুলে নেবো। আর আমি গাড়িতে যেতে যেতেই ভিডিওটা এডিট করতে শুরু করব। আজকের ভিডিওটা তো মারাত্মক লম্বা হয়ে যাবে, তাই দুদিনে দেবো। তো আজকেরটা তোমরা ইয়েলো স্টোনটা তোমরা দেখছো পরের দিন, আর ওই হাইওয়েটা দিনের দিন দেখছো। তিনটে গ্রিজলি বিয়ার একসঙ্গে দেখছি আমরা।
না, আমরা কিন্তু ফেরার পথেই ছিলাম, কিন্তু এই ভালুকগুলো আজকে মনে হচ্ছে আমাদের আর ফিরতে দেবেই না। <laughs> যতবার একটু করে এগোচ্ছি ততবারই কিছু না কিছু wildlife দেখছি আর আমরা সেখানে আটকে যাচ্ছি। একটু আগেই চারটে একসঙ্গেও দেখেছি, কিন্তু সেটা অনেক
এই তো
হুম।
দূরে ছিল বলে সেটার ছবি ভালো করে তুলতে পারিনি। আর এই তিনটে একদম রাস্তার পাশে।
এই যে রাস্তা, রাস্তার পাশেই গ্রিজলি বিয়ার, একটা নয় দুটো নয় তিন তিনখানা একসাথে। অবভিয়াসলি বিয়ার দেখার জন্য প্রচুর গাড়ি, প্রচুর মানুষ, প্রচুর ক্যামেরা।
বেয়ারও আসা থামাচ্ছে না, আর আমার আমরা ছবি তোলাও থামাচ্ছি না। <laughs> না, এবার কিন্তু দেরি হয়ে যাচ্ছে, এবার ফেরা দরকার আমাদের, কারণ হোটেলে পৌঁছতেও এখনো প্রায় ঘন্টা খানেক তো লাগবেই, আবার গিয়ে খাওয়া দাওয়াও করতে হবে তো।
লিটারালি এটা স্টোন ঠিক আছে, কিন্তু এটা আগে খেয়ালও করিনি কখনো যে এরকম।
এখন যেহেতু অনেকক্ষণ পর্যন্ত আলো থাকে, তাই সময়ের আন্দাজটাও ঠিকঠাক হয় না, করতে করতে দেরিই হয়ে যায়।
মানে লিটারালি এটা ইয়েলো স্টোন ছিল।
যেতে যেতে রাস্তাতেই আমরা দেখছি সানসেট। আকাশটা এত সুন্দর হয়ে আছে, কিন্তু দাঁড়িয়ে দেখবার উপায় নেই, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। হোটেলে পৌঁছে চেক ইন করে আজকে আমাদের ডিনারটা কিন্তু দারুণ। ম্যাগি তো নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। মাইক্রোওয়েভে ম্যাগি করে নিলাম আর একটা করে চিকেন স্ট্রিপ কিনে নিয়েছিলাম। বুঝতে পারছো আমাদের ডিনারটা আজকে ব্যাপক ফাটাফাটি। এখানে বাইরে বেরোলে ওই এত বেশি পাউরুটি খাওয়া হয়, আমার একদম ভালো লাগে না। এখানকার কেনা খাবার মানেই হ্যাঁ সস্তা, তাড়াতাড়ি পাওয়া যাবে এরকম খাবার মানেই হচ্ছে স্যান্ডউইচ, বার্গার, পিৎজা এইসব। এত বেশি ময়দা খেতে খেতে আমরা হাঁপিয়ে যাই। হ্যাঁ, ম্যাগিটাও ময়দা, কিন্তু ওটার একটা আলাদাই স্বাদ আছে, আমাদের ছোটবেলাকার প্রিয় স্বাদ তো, তাই সেটা সব সময় হয়তো প্রিয়ই থাকে। হ্যাঁ, তবে সেটাও তো আমরা ওই বছরে দু তিনবারের বেশি খাই না, তাই হয়তো আরো ভালো লাগে।
গতকালের ব্লগটা শেষ করছি আজকে সকালবেলা। আজকে বুধবার সকাল, এখন নটা বাজে। গতকাল ইয়েলোস্টোন থেকে বেরোবো বেরোবো করে আমরা কিছুতেই বেরোতে পারছিলাম না। এক তো আমাদের খুব প্রিয় পার্ক ইয়েলোস্টোনে যাব আর একটু মানে ওই থার্মাল পুল বা গাইজার দেখবো না, সেইটা বললেও তো চলে না। তাই আমরা সেটা একটু দেখতে গেলাম। ফেরবার পথে দেখি প্রচুর ভালুক, সেই সব দেখতে দেখতে অনেকটাই দেরি হয়ে গেল। এখন তো ধরো জাস্ট কাব সিজন গেছে, মানে যে পশু পাখিরা ডেলিভার করেছে তাদের বাচ্চারা একটু বড় হয়েছে, তো সেই রকম বেশ কিছু ভালুক আমরা দেখলাম যারা মায়ের থেকে অলরেডি তো আলাদা হয়ে গেছে, কিন্তু সিবলিংসদের থেকে এখনও আলাদা হয়নি, তারা একসঙ্গে ঘুরছে। তো সেই রকম একটা তিনটে ভালুকের গ্রুপ, একটা চারটে ভালুকের গ্রুপ, এরকম দেখতে দেখতে আমাদের গেল অনেক দেরি হয়ে। তো সেই জন্য গতকাল আর ব্লগটা শেষ করা হয়নি, ফিরতে ফিরতে অনেকটাই রাত্রির হয়ে গেছিলো, অ্যাকচুয়ালি ব্লগটা দেওয়াও হয়নি। আজকে শেষ করছি ব্লগটা, গতকালের ব্লগটা। তাই চলো, টাটা।